হায় হায় হায়, নবী চিনে না। গুইসাপকে বলছিল বল আমি কে? ওই উম্মত নবী চিনে না, কোত্থেকে জানি বাহির হয়ে গেছি। গুইসাপের কাহিনীর থেকেই বলছে মান আনা, আমি কে? আন্তা রাসূল রব্বিল আলামিন। আজকে উম্মত ওই নবীকে চিনে না যে জীবন ভর যতদিন জীবিত ছিল চোখের পানি শুকান নাই, চোখের পানি লেখা রাখেন। জিবরিল জিজ্ঞাসা করছে, মিকাইল জিজ্ঞাসা করছে, মা জালা আরাকা তাবকি, যখনই দেখি আপনি কাঁদেন কেন? বলছে উম্মতের জন্য চোখের পানি থামে না। মৃত্যু লগ্নে যখন দুনিয়ার থেকে চলে যাইতেছেন, নয় নয় ফ্যামিলি রেখা, কয়েকদিনের ক্ষুধার্ত অবস্থা, প্রত্যেকটা ঘর ক্ষুধার্তে জর্জরিত। হাসান ক্ষুধার্ত, হুসাইন ক্ষুধার্ত, আলী ক্ষুধার্ত, ফাতেমা ক্ষুধার্ত, নিজে ক্ষুধার্ত। ওই সময় কারো জন্য চোখের পানি না। জিবরিল জিজ্ঞাসা করছে এখন কাঁদেন কেন? বলছে ফামান লিবাদিলি উম্মতি, আমার পরে আমার উম্মতকে কে দেখা রাখবে, কে দেখা রাখবে? কবর থেকে উঠবেন, ওনার আগে জমিনে কেউ উঠবে না। উঠেই চিৎকার দিয়ে জিজ্ঞাসা করবে, জিবরিল উঠায় নিয়ে আসবে, যাবে কবরে পর মারবে রওজায় আথারে, আর বলবে কুমিয়া হাবিব আর রহমান, আল্লাহর বন্ধু উঠেন। উনি উঠবেন, উঠেই বলবেন আইনা উম্মতি, আমার উম্মত কই? হায় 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 হায়, দিল নাই আমাদের ভিতরে। কিয়ামতের মাঠে আল্লাহ দিবেন ওনাকে মাকামে মাহমুদ, কিন্তু বসবেন না, দাঁড়ায়া থাকবেন হাত রেখা। আল্লাহ জিজ্ঞাসা করবে বন্ধু বসেন না কেন? বলে উম্মতকে প্রতিশ্রুতি দিয়ে আসছি, হাউজে কাউসারে সাক্ষাৎ হবে, নিজের হাতে পানি পান করাবো, আমি বসবো না, বসলে উম্মতকে কে পানি পান করাবে? উম্মত আসতে দেরি, আমি ছুটে যেতে দেরি করবো না। বলছে তারপর বসেন, তারপর বসেন। বলছে না, আমি মিজানের কাছে ছুটে যাব, আপনি আমাকে প্রতিশ্রুতি দিছেন, সালতুতা, চাইলে নাকি দিবেন, সুপারিশ করলে নাকি মঞ্জুর করবেন, আপনি দুনিয়াতেই আমাকে বইলা পাঠাইছেন সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আপনাকে রাজি করা ছাড়বো, আপনি আমাকে আরশে প্রতিশ্রুতি দিছেন লা ইউখজিকা ফি উম্মতি, আপনার উম্মতের ব্যাপারে আমি আপনাকে লজ্জিত করব না, আমি মিজানের কাছে ছুটবো, পাল্লা যদি সামনে না ঝুঁকে তো ওইখানেই হাত উঠায় দিব। বলছে তারপর বসেন, বলছে তাও বলবো আমি পুলসিরাতের কাছে ছুটে যাব, উম্মত যদি পার না হইতে পারে তাহলে দুরুদের গাঠি মাথায় দিয়া পার করায়। আজকে উম্মত রসুল চিনে না, গুইসাপ চিনে। গুইসাপ বলতেছে আন্তা রসুল রব্বিল আলামিন, আপনি সমগ্র জগতের রবের রসুল, খাতামান নবিয়্যিন, আপনার পরে আর কোন নবী রসুল নাই। যে দাবি করবে সে 22 নম্বর হবে, 22 নম্বর, এক নম্বর না, আপনি সর্বশেষ রসুল, সর্বশেষ নবী।
হায় হায়। তারপরে বলছে মান আমানা বিকা ফাজ, যে আপনার গোলাম হবে ওর ভাগ্য আমার মতো খুলা যাবে। মান কাযিবা খাবা ওয়া খাসির, যে আপনার গোলাম হবে না ও চির হতভাগা হবে। এই জন্য আমি আসল প্রশ্নের জায়গায়, শেষ জায়গায় চলে আসছি। মেরে দোস্ত, যাত্রী তো আমরা বটে, কিন্তু বাবা উচিত আমার প্রস্তুতি কতটুকু, প্রস্তুতি কতটুকু, ওই আখেরাতের জন্য প্রস্তুতি কতটুকু, কবরের জন্য কতটুকু, মউতের জন্য কতটুকু, হাসরের জন্য কতটুকু। ওই দিন তো কেউ কারো কাজে আসবে না। যদি আসতো তো আল্লাহ রসুল মেয়েকে সামনে বসায় এই কথা কেন বলতেন? ফাতেমা ফাতেমা লা উগনি আনকি ইয়াউমাল কিয়ামাতি শাইআ, ফাতেমা আমি তোমার কিচ্ছু করার ক্ষমতা রাখি না। প্রিয় স্ত্রী যার ঘর এখনো জান্নাত, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আম্মা জানকে বসায় এই কথা বলতেন না, আয়েশা আয়েশা লা উগনি আনকি ইয়াউমাল কিয়ামাতি শাইআ, আমি আপনার কিছু করার ক্ষমতা রাখি না। চাচাকে নিজেকে নিজের হাতে কবরে নামায়া কোনোদিন এই চিৎকার দিতেন না, আম্মি আম্মি মা তারাকতালি সাবিলা, চাচা কোনো রাস্তা রাখলেন না আমার জন্য। কলেমা পড়তে বললাম পড়লেন না, ঠোঁট হেলাইতে বললাম হেলাইলেন না, চুপ থাকতে বললাম থাকলেন না। শেষমেশ একটা চিৎকার দিলেন, আলা মিল্লাতি আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের ধর্মের উপরে চললাম বইলা রু দিয়া দিলেন, আমার জন্য কোনো রাস্তা রাখলেন। আসেন ভাবি, আজকে এই মুহূর্তের ভাবনা বড় কাজে দিবে, এই মুহূর্তে চিন্তা বড় কাজে দিবে। কণ্ঠনালীতে রূহ আসার পূর্ব মুহূর্তে যদি ভাবতে পারি, চিন্তা করতে পারি, হতে পারে আমি এক হাদিসে কুদসি দিতেছি, আল্লাহর বাণী। এই উম্মত যদি ভাবতে ভাবতে এই পর্যন্ত পৌঁছতে পারে, ভাবতে ভাবতে শুধু চিন্তা করতে করতে, এই উম্মত, উম্মতে মুহাম্মাদি, চিন্তা করতে করতে যদি এই সিদ্ধান্তে পৌঁছলো যে আমি বুঝি শেষ, হাদিসের শব্দের তর্জমা এরকমই, ফালাম্মা তায়াক্কান্তা বিল বাওয়ার, যখন তুমি ধারণা করলে তুমি শেষ, ওয়া জানান্তা আন্নাকা মিন আহলিন নার, আর তুমি ধারণা করলে তুমি জাহান্নামী হয়ে গেলে, তো আল্লাহ বলে মানাহতু ইলাইকা রিদওয়ানি, তোমার এই ধারণা আমার রেজার চাদরকে জায়গায় থাকতে দেয় না, আমি রেজার চাদর দিয়ে তোমাকে ঢাইকা নেই। আল্লাহ তো ইলাইকা গোফরানি, আমি মাগফিরাতের ভিতরে তোমাকে ডুবায়া দেই। আর ছুটা আয়সা বলতে থাকি, লা তাহসান, চিন্তার কোনো কারণ নাই, গফরতু লাকা যুনুবা ওয়াল আওসার, তোর গুনাহ খাতা মাফ করে দিলাম। অজি আলসলিকা সাম্মাইতু নাফসি আল আজিজুল গফফার, এই জন্যই আমার নাম আজিজুল গফফার। আসেন, ব্যবসায়ীদের এই সমাবেশ থেকে সম্মেলন বলেন আর ওয়াজ বলেন, আজকে আমরা ভাবি যে আমার যাত্রা তো চলমান, যেই কোনো মুহূর্তে আমি গন্তব্যে পৌঁছতে পারি, মৃত্যু আমার দুয়ারে চলে আসতে পারে, কিন্তু আমি প্রস্তুতি কতটুকু নিলাম? ভাবতে রাজি? হ্যাঁ, প্রস্তুতি নিতে রাজি? কে কে নিতে রাজি দেখি? হ্যাঁ, নামান নামান। তাহলে প্রথম কাজ যেটা করতে হবে সেটা হলো অতীত থেকে তওবা করতে হবে। রাজি তওবা করতে? কে কে রাজি? আল্লাহ কিন্তু প্রথম আকাশে এখন। তাহলে হাত উঠে বলেন যে আল্লাহ তওবা করলাম। আল্লাহ আমাদের তওবাকে কবুল করেন। নামান নামান নামান। এই উম্মতকে বেশি কিছু করার প্রয়োজন নেই। এই উম্মত বড় লাডলা উম্মত, বড় প্রিয় উম্মত, আল্লাহর বড় কাছের মানুষ, বড় প্রিয় উম্মত। একটা কথা যদি অনুভব করতে পারেন তাইলে বলি, কোরআনে আছে শুহাদা আলান নাস, কিয়ামতের দিন এই উম্মতকে আল্লাহ নিজের পক্ষে নিজের পাশে সাক্ষী হিসাবে দাঁড় করাবে। তাহলে ভাবেন কতটুকু ভালোবাসে। এই উম্মতের জন্য বেশি প্রয়োজন নাই, এতটুকুই যদি এখন হয় যথেষ্ট আমি মনে করি। কেননা একের ভিতরে 100। আজকের থেকে যদি অঙ্গীকার করতে পারি যে পাঁচ ওয়াক্ত নামাজ আজকের থেকে ছাড়বো না, অঙ্গীকার যে যেখানে থাকি ওইখানেই পড়ে নিব। হ্যাঁ, নামান নামান। বর্তমান প্রেক্ষাপটের উপরে দুটা কথা বলবো। বর্তমান যে ফিলিস্তিন নিয়ে চলতেছে, আমরা এটা আমাদের পক্ষ থেকে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলেন। আমাদের রাষ্ট্রীয়ভাবেও এটার প্রতিবাদ জানানো হয়েছে, এমনকি আমাদের সংসদ থেকে নিন্দা প্রস্তাব পর্যন্ত পাশ করা হয়েছে ইসরায়েলের বিরুদ্ধে। বহু দুনিয়ার মুসলিম দেশ কমই আছে, আমাদের দেশের পক্ষ থেকে হয়ে গেছে প্রতিবাদ, এখনো চলতেছে, চলতে থাকবে। প্রতিবাদ করব, এটাই আমাদের ইমানি দায়িত্ব, ঠিক না? আপনারা করছেন প্রতিবাদ? না সিরাজগঞ্জে হয় নাই প্রতিবাদ? ইসরায়েলের বিরুদ্ধে হয়েছে না? হ্যাঁ, শুধু প্রতিবাদ পর্যন্ত ক্ষান্ত না, আরো দুটা শিক্ষা আমাদের আল্লাহর পক্ষ থেকে আছে। যেমন প্রতিবাদ আছে, এমন আরো দুটা শিক্ষা আছে। একটা শিক্ষা হইল আজকে 23তম দিন চলতেছে, না জানি 24তম দিন আজকে। এখন কিন্তু ফিলিস্তিনে রাত্র হয়ে গেছে, এখন 7টা বা 7 3 10, 8টা বাজতে চলছে, রাত্র হয়ে গেছে। গাজাতে এখন রাত্র, সূর্য ডুবে গেছে। আমাদের 3 ঘন্টা পরে এরা। প্রতিবাদের সাথে সাথে আরো দুটা করণীয় আমাদের আছে। আমি এই মুসল্লি উম্মতে মুহাম্মদী হিসাবে আপনাদের পায়ে হাত রেখা বলবো, আরো দুটা করণীয় ছিল। একটা হলো ওয়াস্তাইনু বিসসাবরি ওয়াস-সালাহ। আমার কথা যদি মা বোনরা শোনা থাকে বা শুনতে থাকে, তাহলে মা বোনদেরকেও বলবো, আপনাদেরকেও বলবো, মা বোনদেরকে একটু বেশি বলবো, কেননা মা বোনরা পারে, ঘরের ভিতরে থাকে বিদায়। আজকের থেকে চলেন আমরা ফিলিস্তিনের জন্য 2 রাকাত সালাতুল হাজত পড়ব। পারবেন? হ্যাঁ, কেননা আমরা প্রতিবাদের পরে আর কিচ্ছু করতে পারি না, করা সম্ভব না আমাদের জন্য, সম্ভব না আমরা করতে পারি। 7 সমুদ্র 13 নদীর ওই পারে করবো তো করবো কি কইরা, বাধা বিপত্তি অনেক কিছু আছে, তাও রাষ্ট্রীয়ভাবে যতটুকু করা হয়েছে আমি মনে করি অনেক, কিন্তু আমাদের আরো একটা দপ্তর আছে, আরো একটা আমাদের স্থান আছে যেখানে আমরা আমাদের কপাল রেখা বলতে পারি। উনি হলেন আমাদের আল্লাহ। ওই আল্লাহকে আমরা কুদরতি পায়ে কপাল রেখা বলতে পারি, আল্লাহ প্রতিবাদ করার ছিল আমরা প্রতিবাদ করছি, আর কিছু করার মতো ক্ষমতা আমাদের কাছে নাই। মালিক তোর কুদরতি পায়ে মাথা রাখলাম, ও মালিক আমরা আবাবিলকে উঠতে দেখি, এটা কাজে লাগবে তো লাগবে কবে, মশা কাজে লাগবে তো লাগবে কবে, আমাদের মা বোনদের মাথার উকুন কাজে লাগবে তো লাগবে কবে। আল্লাহ উকুন তৈরি করছিলেন নো ফেরাউনের জাতিকে শাস্তি দেওয়ার জন্য। কোরআনে আছে ওয়াল কুম্মালা। হায় আল্লাহর কাছে 2 রাকাত নামাজ পড়া বলি, বলবেন? হ্যাঁ, মা বোনদেরকে একটু বেশি বলবো, যদি পারে তাহলে ফিলিস্তিনের জন্য রোজা রাখেন, নফল রোজা। আর আল্লাহর কাছে রোজা রেখে হাত উঠায় বলেন, আল্লাহ আমাদের সব ক্ষমতা এতটুকুই, আমরা তোমার কাছে বলতে পারি। আর দ্বিতীয়, আজকের থেকে অঙ্গীকার করেন, যেটা 14 দিন আর 24 দিন আগের থেকে করা উচিত ছিল। আর সদকাতু তারুদ্দুল বালা, যত বিপদই আসুক না কেন সদকা সমস্ত বিপদকে ফিরাইয়া দেয়। এটাই আল্লাহ রসুলের শিক্ষা। আজকের থেকে আমরা ফিলিস্তিনের জন্য 1 টাকা সদকা করব।
হ্যাঁ, পারবেন? কে কে পারবেন দেখি? 1 টাকা নামান নামান, আমি পদ্ধতি দেখাইতেছি। 10 দিনের জন্য 10 টাকা দিয়া দেন একবারে, 20 দিনের জন্য 20 টাকা দিয়া দেন একবারে, 30 দিনের জন্য 30 টাকা দিয়া দেন একবারে। 3টা 10 টাকার নোট দিলেই হবে, দিয়া দেন, গরিবের হাতে দিয়া দেন, নাহলে মক্তবে দেন, মাদ্রাসায় দেন, মসজিদে দেন, দিয়া দেন। আর আল্লাহকে বলেন, আল্লাহ সদকা কিন্তু দিলাম, পাওয়ার কিন্তু দেখতে চাই। এইভাবেই বলেন না, আল্লাহ সদকা দিলাম, এটার পাওয়ার দেখতে চাই, পাওয়ার, শক্তি দেখতে চাই, শক্তি দেখতে চাই। হয় সারা দুনিয়ার মুসলমান যদি আজকেও সেজদায় পড়া যায়, 200 কোটি মানুষ এক রাত্র যদি চোখে পড়া যায় সেজদায়, আর যদি আল্লাহকে বলতে শুরু করে, আমার বিশ্বাস কালকে সূর্য নতুন খবর নিয়ে উঠবে। কিন্তু ইনশাআল্লাহ উঠবে, আজ হোক আর কাল হোক, হাদিস এটাই বলে, উঠবে, একদিন উঠবে ইনশাআল্লাহ সূর্য। ওই খবর নিয়েই উঠবে যে ইনশাআল্লাহ বাইতুল মুকাদ্দাস মুসলমানের হাতে আসলো, এই খবর নিয়েই সূর্য উঠবে। এর চেয়ে কঠিন কথা বলতেছি না, তা হাদিসে আছে। এর চেয়ে কঠিন শব্দ নিয়া খবর নিয়েও উঠবে একদিন সূর্য দুনিয়ার বুকে ইনশাআল্লাহ। কেননা আমরা দেখতেছি মুসলমানের ভিতরে যে আগুন আর রক্তক্ষরণ হইতেছে, এটা একদিন ইনশাআল্লাহ গোলাপ হইয়া ফুটবে। আজ হোক আর কাল হোক, কিন্তু একটু দেরি হইতেছে। এই জন্য এই দুটা কথা অবশ্যই করব আমরা ইনশাআল্লাহ। করবেন তো? আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।